আমি CH বাংলার ভিউয়ার্স সকলের কইয়া, আপনাইনতে আগে যেলা সাপোর্ট করছেন এর থেকে বেশি সাপোর্ট করক ভাইয়াইন্তরে। এই ভাইয়াইনতে আপনাইনতর লাগি বহুত মেহনত করডা, আপনাইনতে সাপোর্ট করিয়া তান তানোর মেহনতের মাঝে ফুল ফুটাইয়া দেউকা ওহানো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে eid Mubarak। আজকে আমরা এমন এক জায়গায় যাইতাম গুরাত বারইছি, আর এমন এক মানুষের লগে মিলাদ যাই, আর আশা করি মিলমু। আর আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, আর আমার আবুল ভাই কইবা।
তো ভিউয়ার্স, আমার মানে ডাইরেক্টরে তাইনের মাত্রা পারছই না, তার মানে বেশিরভাগ আর ঝামেলা ওর তাই মাঝে বুয়া তাই খুব কষ্ট বুয়াত আছে না। আর আমরা ইনা ওলা সুখে বুয়াত আছি, বুঝছো নি? মানে ড্রাইভার লইয়া তিনজন মানুষ গাড়ির সামনে বুয়াত, ওলা সুখে বুয়াত আছে। আর তাই মানুষ চারজন বুয়াত এল্টো গাড়ির মাঝে, তাই খুব কষ্টত আছেন, তাই মাত্রা ফাত্রা না। আর বর্তমানে আমরা যাইয়ার যে জায়গাত, এই জায়গার মানে
নাম কইতেন
কই দো বরাক কণ্ঠ।
আমরা মানে যাইয়ার সবার সুপরিচিত মানুষ এজন, মানে আমরা বরাকভ্যালির মাঝে আমরা বরাকভ্যালির গৌরব এই চ্যানেলটা। আর এই চ্যানেলের মানুষের আমরা বরাকভ্যালির মানুষে মানে ওলা বালা পাই না আর কি, এর মানে আর কোনো শেষ নাই।
খোয়ার মতো না,
তে আপনারা
কইয়া আমরা বুঝাইতাম পারতাম অতটুকু তারা মানে বালা ফাইন।
বালা পাই না। আর এর বাদে আপনার ভিডিওটা পুরো মানে লাস্ট টু ফার্স্ট পর্যন্ত দেখবা। চ্যানেলটার নাম কই দিয়ার মানে ইনো আর ইয়ে করে লাভ নাই, আগের ভিডিওত মানে চ্যানেলের নাম কইছি না, না কিতা করিবা
আগর ভিডিও কইয়া না, আগর ভিডিও কইয়া না।
আমি কই দো
মানে আগের ভিডিওত মনে করো আমরা নাম কইছি না, লাস্টে ইয়া তোমাদের মানে জিও করছি ভিডিওটা খাই দেখাইছি। আর এখন আমরা যে চ্যানেলের বাড়ির লগে মিলাই যাই, আর এই চ্যানেলের নামটা হইল গিয়া Barak Kantha, আপনারা সবার সুপরিচিত চ্যানেল। আর এই চ্যানেলটা আমরা কোনো মানুষে দেখা না বলিয়া ইলা কোনো মানুষ নাই।
হ্যাঁ হ্যালো, আমি বর্তমানে বদরপুর,
আর তারার লগে মিলা যাই আর আমরা দেখাইমু মানে তারা মানুষ কিরকম মানুষ, কিলা মানুষ, ডাইরেক্ট প্র্যাকটিক্যাল নিবতে তো তারা মানে অভিনয় দেখছি বেজান, নিজে অভিনয় বেজান দেখছি, মানে ডাইরেক্ট তারার লগে প্র্যাকটিক্যাল গিয়া কোনোদিনকে মিলছি না।
আমি বর্তমানে বারাইগ্রাম যাই আর করিমগঞ্জ। ওখানে রাত 10-11টা বাজলো। হ্যাঁ
ফার্স্ট টাইম যাই আর মিলাত মানে কিতা ওর তারার লগে মিলিয়া আপনারা সব মানে লগে থাকবা আমরা।
না না সাদাগর হয় হয়।
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর আমরা CH Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
কিটা হয়েছে? ও
আর ফেসবুক পেজও যদি দেখিয়ে থাকেন তো ফেসবুক পেজটা ফলো করবা।
কেটা কইলা, কেটা কইলা?
তোমার এখন বাবু বন্ধুরা বাড়ি পানি জলাইলে পারে এখন দেড় পারে।
ও সাইডে একটা পানির বীজ লাগাইলাম না, যাবা যাও আমার পানি খালি।
বর্তমানে আমরা বাঙ্গা তাইয়া পৌঁছে গেছি, ইয়া বাঙ্গা বাজারও হামাইয়ে ইয়া।
আপনারা সবার সুপরিচিত Barak Kantha, তার লগে আমরা দেখা করা যায়। আর ভিডিওটা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত দেখবা, না দেখলে মানে বুঝতে পারতা না।
মমতাজ হোটেল, মমতাজ হোটেল খানিয়ে খাবা।
মুবারক eid Mubarak, মুবারক eid Mubarak, মুবারক eid Mubarak. আমরা সিলভার ডাইরেক্টর ঘুমে ধরলেছে না কিতা? ডাইরেক্টর এরা খবর না ভালো তুই আইছি না কিতা রে বা?
না রে বাবু, আছে ও আমি আর
আসনি ও আমি আর দেখে না তোমার জিনিস ওকে দেখাইতে পারলো, তোমার দেখাইতে পারলাম না, ওনাকে বেড়াফেরা করিয়া।
আসি আসি।
আর শুক্রবার তো এমন হারানি হারাইছো যে,
ইমাম সাহেব মারিলে।
এমন হারানি হারাইছো এইবার মুখটা কেনার কোনো মাত পারেন না।
তখন মারিতাম কিলা বান্ডা বান্ডা দুইজন আমার উড়ো বুয়া, তখন মারতাম কিলা বুড়ারে ও যেন এখন ফেলাইয়া উড়ো, ও যদি উড়া দিতরা ডাকিয়া গাড়ি তুলিয়া।
ওলা উলি তো তোমারে তো ওটার আধা খান বারো দিবা করিলাও না, আমরা সিলভার ডাইরেক্টর আধা খান বারো দিবা করে তুই দেওয়ার আধা খান গাড়ির ভিতরে রাখো।
ও হ্যাঁ
আর আমরা ড্রাইভারের তুরা নাজারাটা দেখিলাম বাবা চাও। হ্যাঁ, তাইন দান গাড়ি লিয়ে ব্যস্ত, তাইন আর কোনো মাত কথা নাই, তান মিলে গলা গেলে বাধা নাই, তান মানে
আরে গাড়ি লিয়া ব্যস্ত।
তোরা কিছু কো না।
হ্যাঁ
না, এখন গলা গেছে কি মারতাম ব্যথা করবে গলা।
আলাউদ্দিনের মাথা থেকে কেন কেন
তান মানে গলা বালা নাই, মানে তাইন মানে কোনটা মাথা তানে মাথার কথা কইলে তাই কইন আমার গলা সুবিধা নাই। ও তাই নাই মানে একটা মানে জিও পাইছেন আর কি, সুতা পাইছেন তান।
তাই নিজের দিন হিঙ্গাইর খাবাত লাগলা, হিঙ্গাইর খাবাত লাগিয়া তান গলা গেছে গিয়া,
হ্যাঁ, তান গলা গেছে গিয়া।
গলা কাটি দিন।
হ্যাঁ,
মানে গলা আর কি ছিল, গলা আর কারণে তাই বেশ খাবাত লাগি গেছিল
গলা গেছে নমাজ
তান
ওটার লাগিয়া।
মেঘ খাইয়া গেছিলাম, ওটা লাগি মেঘ খাইয়া
আর তোমার গলা কিলা গেল?
আর তান গলা গেছে গিয়া,
কার গলা? না না, আমার গলা ঠিক আছে ভাই,
তাই ঠান্ডা মানে খাইতেছে নেন।
আমার গলা সবসময় জ্বালা আছে, ওলা আছে বর্তমানে।
সামনের ভিউটা তোরা দেখাই দে। মুবারক eid Mubarak. আবার এটা খালি মানে খালি ইউটিউবার।
তুই
চল পানি।
আমাদের পানি ইয়া সুবহানাল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, আমরা লগে থাকি আর আমরা তো রওনা দিছি সকাল থেকে নাবো গাড়িত বুয়াত আর আবো যাইতে আছি। আর দোয়া করিও সারাই আমরা যাচ্ছে আমরা গন্তব্যস্থল গিয়া পৌঁছিতাম পারি। যদি পারি আল্লাহর হুকুম হইতে তোমার দেখাইমু যে দলের লগে মিলাত যাই আর দলটাইন আমরা দেখাইমু। বরাবর যাও।
কিতা কথা মাছ মারাত লাগি যায়নি।
আর আমারও দেখা নিয়ে সাবাল ও যে গাড়ি উঠতে যাও উড়ো বসল না, আর আবু আছে ভিউয়ার্স আমি জানতাম পারি আর না, এর বাদেও কয় কিতা না তুমি তো মুরব্বী চাচা জারতে পারবা, কইলাম পাল্টা এর বাদে পাল্টায় না।
ইয়াকুম ভাই। ও আমি তো এবার
আর কপাল মেসাবে দেখলানি দাঁড় থাকে ওকে দিতরা কিন্তু দাল লইন না একবার এই সুরগা করে উড়েও লইন না। কিন্তু কপাল
আমি চলতাম পারি না রে ভাই, এন পয়সা সিফা লাগাইয়া আমারে বয়াইছো, বুঝছো?
খবর মজা কোনটা দেখলে কোনটা দেখলে কও ভিউয়ার্স
আর কোনো সিফা লাগাইয়া বয়াইছো, আমিও চলতাম পারি না, কিতা মাতিতা।
ভিউয়ার্স হলে কিছু কও না রে বা।
আর এই বাজুর এটা অবস্থা দেখিয়া তো ডর করে, এটা তো যা পানি।
তো ভিউয়ার্স সকল, বর্তমানে আমরা শামীম ভাই ঘুমাই দিতে রাখিয়া আর নিজের মনে একটা ফুর্তি ফুর্তি করে, কারণ আমরা সারার বরাকভ্যালির গর্ব যে চ্যানেলটা Barak Kantha চ্যানেল, এই চ্যানেলের বর্তমানে তারা যে অফিস আছে এই অফিসের বর্তমানে আমরা দাঁড়াই গেছি, আর বেশ সময় নাই,
কিতা খান নাম বারিগ্রাম তো বারিগ্রাম
কিতা কইলা দাঁড়াই গেছি নি? এটা তোমার ঘুম মারিছি ইয়া আল্লাহ।
দাঁড়াই গেছি, বেশ সময় নাই, বেশ সময় নাই, মাত্র 10 থেকে 15 মিনিট লাগবো। তো ভিডিওটা দেখিয়া যাইবা লাস্ট টু ফার্স্ট পর্যন্ত, আর না দেখলে তো আপনারা বুঝতে পারতেন না। আর খুব সময় নাই, মাত্র 5 থেকে 10 মিনিট লাগবো, তারা দাঁড়ো গিয়া যাইমু গিয়া হাজার বাদে।
কিতা করতাম ভাই, গাড়ি দাদা খুলিতাম নি নাম্বার লাগিয়া।
হ্যাঁ তোরা গুলবা, আচ্ছা দমলো, তোরা দমলো, মনে বুঝে তোমার তার লগে মিলতে করি, মানে খালি ফুর্তি ফুর্তি করে, ফুর্তি ফুর্তি করে, বুঝছেন?
ও দরজা খুলিও না আর বা উড়িয়া পড়বা এখন খুলিও না।
আমার খুব কুসকুস লাগে কিন্তু ভাই।
এখন সামনের তোরা ভিউটা দেখাইলে, সামনের ভিউটা দেখাই আর একবারে মানে ডাইরেক্ট বরাক কণ্ঠর অফিসে গিয়া দেখাই বাদ বাকি চাই, আর কোনো জিও দেখাইতাম না, খালি তোরা সামনের ভিউ দেখাইলি, সামনের ভিউ দেখাই আর ডাইরেক্ট অফিসও।
ভাই মনে খালি কিতা কিতা করে ভাই আর বুঝছেন।
হ্যাঁ সামনের ভিউটা তোরা দেখাইলে, সামনের ভিউটা তোরা দেখানির পর ডাইরেক্ট বরাক কণ্ঠর সামনাসামনি গিয়া মানে জখর গিয়া মিলমু গিয়া। বর্তমানে সামনের তোরা ভিউটা দেখিলে, ভিউটা দেখিলে না, আর খুব দূরে নাই আইছি তোর আর করতে বাস বার যেহেতু আমরা বরাক কণ্ঠর অফিস পাই নিলাম। তো ভিউয়ার সকল, বর্তমানে তোরা আগে জানা, বর্তমানে আমরা ইয়া আজ গেছি ইয়া আমরা বরাক কণ্ঠর অফিসও, ওই দেখতে পাত্রা বরাক কণ্ঠর ব্যানার। আমরা এখন অন্য গাড়ি রাখবো, গাড়ি রাখিয়া আমরা দিলদার ভাই তার লগে মিলাই যাইমু, খায়রুল ভাই তার লগে। আমরা এখন ওখানে গাড়ি পার্কিং করিয়া খায়রুল ভাই তার লগে মিলাই যাইমু। আপনারা ভিডিওটা দেখবা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। তো ভিউয়ার সকল, বর্তমানে আমরা বরাক কণ্ঠর অফিসে গিয়ে আমার ইয়ে গিয়ে আপনারা ভিডিওটা দেখবো লাস্ট পর্যন্ত।
আমরা
হ্যাঁ এই জন্য আর।
আপনারারে দেখাই আর আমরা মানে বরাক কণ্ঠর অফিসের ভিতরে গিয়ে ঢুকি আর কি। তো ভিউয়ার্স সকল, আমরা মানে অতবিল থাকি আমরা একটা ভিডিও বানিয়ে আসলাম যে আমরা বরাকভ্যালির একটা গর্ব চ্যানেল যেন খালি Barak Kantha Barak Kantha খালি কইয়া কইয়া আইছি সারা পথ যেন মানে এখানে আর মানে এখন বর্তমানে জায়গাত আইছি আমরা Barak Kantha তারার অফিসও আইছি আমরা, হারুর ভাই তারা দিলর ভাই তারা সারা দাঁড়াও আইছি। তো সারা পথ আমরা মানে খালি আমরা এক নাম মুখ লইয়া আইছি, আর এই নাম মুখ লইয়া আইছি মানে এই জায়গাত আইয়া মানে খুশি আর কি, মানে জিও ভরি গেছে কি মানে মাতবার কোনটা তোকে হইয়েন না। এখন আছেন আমরা দাঁড়ো আছেন, আমরা দুলার ভাইও আছেন আর আরো আছেন, তারা দেখাইম, তারা আমরা বুঝে কোনটা কইতে কইবা তাই আপনারা কইলে আছেন আমরা সবার সুপরিচিত দিলওয়ার ভাই। দিলওয়ার ভাই আপনি কইন কোনটা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাই দিন আমরা অফিসে আইছেন, আমরা খুব আনন্দিত, খুব বেশি ভালো লাগে তাই দিন আমরা লগে আইয়া meet করছেন। বা আমরা ইচ্ছা থাকে আপনাদের লগে ওলা দেখা করতাম। আপনার যখন আইন আমরা কাছে আমরা খুব বেশি ভালো লাগে, কারণ আপনার যে আমরা দেখতাম, আপনাদের দেখার আমরা সুযোগ হয় না। আপনার যেটুকু আমরা লগে মিলা তাই তখন আপনাদের দেখি, আপনাদের লগে মিলি হাসি ফুর্তি করি খুব বেশি ভালো লাগে। আপনারা সবার দাওয়াত রইল আমরা অফিসে আইবা।
আর এখন আছেন আমরা সবার সুপরিচিত আমরা লোকমান ভাই, তে তাইন আমরা বিষয়ে কোনটা কইবা? লোকমান ভাই আপনি কোনটা হোক।
আসসালামু আলাইকুম। তো ভাইয়ান আজকে আমরা অফিসে আইসুন, আই একটা কথা কইছি যে তাইতেন আমরা দেখিয়ে তাইতেন নাটক বানানি শুরু করছেন CH Bangla নামক একটা পেজও। তো আমরা দেখিয়া যখন শুরু করছেন, that means তাইতেন আমরা কাছ থেকে ইন্সপিরেশন পাইছেন। তো আমরা ওলা একদিন মানে আগে গ্রিন বাংলারে দেখিয়ে আমরা শুরু করছিলাম, এখন আমরা গ্রিন বাংলা ফলো করি। আর আজকে তাইতেন আমরা দেখিয়ে শুরু করছেন, আমরা ফলো করতরা। তো ইনশাআল্লাহ তাইতেন আমরা মতো বানাইয়া যাইবা, আমরা দোয়া করি তাইতেন লগে তাইতেন আমরা থেকে আরো আগে যাক, আমরা থেকে আর ভালো ভালো কন্টেন্ট হল দেখুয়া, আপনি তোরে মানে সমাজের খাতিরে ভালো ভালো জিনিস উপহার দেখো, যাতে মানুষ ভিডিও দেখিয়ে কিছু না কিছু একটা শিখতে পারে, কিছু উপকৃত হয়। তাছাড়া আছে তাই আমরা অফিসও আইসেন, ঈদের একটা দিন তাদের লগে মোলাকাত হয়েছে, দেখা হয়েছে, খুব খুশি আমরা। আর দাওয়াত রইল আপনি আগে দিয়েও আরও আইবা, ইবা দিয়ে আওয়া যাওয়া ফলে আমরা অফিসে হামাইবা, আমরা লগে দোয়া করবা।
আর এখন আছেন আমরা বরাক কণ্ঠর আর একজন সুপরিচিত মানুষ আমরা ইফজাল ভাই। ইফজাল ভাই আপনি কোনটা কইন আমরা বিষয়?
আসসালামু আলাইকুম। তাই আমরা মানে পুরা টিমও SH Bangla, sorry CH বাংলার পুরা টিম আমরা অফিসে আইছি, খুব ভালো লাগে আইছুন আমরা অফিসে, আমরাও আনন্দিত।
CH Bangla,
আর যেহেতু আমরা ভিডিও বানাই, তাই লগে বেজান আলোচনা হয়েছে, গপ হয়েছে, তাই ওই দিন আমরা দেখিও ইন্সপায়ার হয়েছে, তো ভালো লাগে রকটা শুনিয়া।
তাই একটা চ্যানেল খুলছেন, চ্যানেলের নাম কিতা কইছিল আপনি?
CH Bangla.
CH Bangla. CH Bangla channel আপনারা বরাক কণ্ঠরে যেভাবে সাপোর্ট করছেন, সহযোগিতা করছেন, ঠিক ওভাবে তান তানরে সাপোর্ট করেন, সহযোগিতা করেন। যদি তান তানোর ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি দেখতে পান, তাইলে আরেকটা ভিডিও বানাইয়া গালাগালি না করিয়া তান তানোর ফোন নম্বর কালেকশন করিয়া ফোনের মাধ্যমে কইবা বা কমেন্টের মাধ্যমে ইঙ্গিত দিবা যে তোমার তানোর ও সিনটা হইছে না বা ও কথাটা ভুল হইছে বা এই ধরনের নাটক বানাইও না, এই ধরনের ভিডিও বানাইও না। আর সহযোগিতা করবা। দেখেন, আজকে Barak Kantha একটা চ্যানেল মোটামুটি আপনাদের সহযোগিতায় কিছুটা উঠার কারণে আজকে গৌরব করিয়ার না, গৌরব করিয়ার অহংকার করিয়ার না যে আজকে অনেক মানুষের কাজও লাগে। অনেক মানুষ নিখোঁজ হওয়ার পরে Barak Kantha থেকে ভিডিও আপলোড দিলে নিখোঁজ মানুষ পাওয়া যায়। এখন পর্যন্ত আমরা 15-20টা নিখোঁজ ভিডিও বানাইছি, একটা দুইটা মিস মারছে, বাকি সব মানুষ পাওয়া গেছে। তো এটা হইলো, এটাতে একটা ফায়দা হয়েছে না?
জি,
চ্যানেলগুলো তাকায় ওখানে কেউ নিখোঁজ হইলে আজকে মনে করো ও নিখোঁজ মানুষগুলো খুঁজাইতে সময় হাজার হাজার টাকা খরচ করা লাগলো না গাড়ি গুড়ি লইয়া।
জি, জি।
আজকে কিছু করতে লাগেন না। আজকে অন্য আইয়া একটা ভিডিও বানাইয়া ফটো দিয়া ছাড়ি দিলে মানুষে ভাইয়া ফোন করে।
জি।
তো এইটা হইলো Barak Kantha রে আপনারা সহযোগিতা করে উপরে উঠানির কারণে আজকে এই ফায়দা নিতে পারতাম।
জি।
ঠিক ওভাবে যদি হাইলাকান্দির মাটিতে আর একটা চ্যানেল উঠে তো ওলা ফিরিয়ে আরও মানুষের ফায়দা হইব না। এই ধরনের কোনো চ্যানেল বড় হইলে সমাজের ফায়দা হয়, ক্ষতি হয় না। কিন্তু যারা চ্যানেল চালাইতরা তারার উদ্দেশ্য ভালো হওয়া লাগবো, মহৎ হওয়া লাগবো, উদ্দেশ্য হওয়া লাগবো যে আমরা কোনোদিন এই চ্যানেল থেকে যদি আমরা বেশি লাভবান হইতাম পারি বা আমরা চ্যানেল কোনোদিন গ্রোথ করে, তাইলে আমরা এটা দিয়া সমাজসেবা করতাম, পাবলিকের কাজ করতাম। এটা থেকে ইনকাম যখন হইব এগুলো লড়াই করিয়া মারামারি করিয়া গড় নিতাম গিয়া, এই চিন্তা থাকতো না। এগুলো থেকে ইনকাম করিয়া একদিন ইনকাম করতাম, পয়সা হইতাম, পয়সা রুজু করতাম, টোটালি এটা মাথা থেকে সরাইন যদি তাইলে একদিন সাকসেস হইতে পারবা। আর ব্রেইনের মাঝে যদি ওখান থাকে ডলার কত বনছে, কত ডলার বনলো, ভিউ কত আইলো, এটা নাই। ভিউ যত মনে হয় আক, ডলার যত মনে হয় আক, কাম চালাইয়া দিতা। একদিন দেখবা ডলারও বনের, ভিউও বনের, তখন কামও মনোযোগ দিবা, উদ্দেশ্য যখন থাকবো নেক, ভালো মানুষের কাম করতা, মানুষের কাম করতা, তখন আপনি কামও মজা পাইবা। উদ্দেশ্য যদি থাকে ডলারে দি কামও মজা পাইতা, তখন দেখবা মাত্র $2 কাম বাদ দিবা। উদ্দেশ্য থাকে যদি আমি মানুষের কাম করতাম, ফায়দা করতাম, সমাজের ফায়দা করতাম, আমার এই চ্যানেল দিয়ে সমাজ উপকৃত হইতো, তখন আপনার হবাই দামটা থাকবো নাই। দেখবা তো আজ তো বালা এখন কাম করছি, কাইল বালা আর এখন কাম করছি, ফরু ও চ্যানেল দিয়ে আর এখন বালা কাম করবা। আর উদ্দেশ্য হিসাবে থাকে যদি এক সময় হবে কি জানো নি, চার পাঁচজন আছো তো কিতারে যে 60 ডলার কত মাইছে, ডলার তো $60 আমাইছে, তো যেটা তোমরা তোমরা চলাও, আমি নাই, আমি এই বিদেশ, মানে আমি আর কামো লাগি যেতে পারি, এটা সময় দিয়ে আমার অন না। এটা ও আবার $60 জমছে, আবার বাকি ডলার কোন দিন ঘুরতো $100, হ্যাঁ $250 বাটিয়ে 1 টাকা 2 টাকা কত পাইমু আমরা, এই ধরনের সুচাই দিব, তখন কামো মনোযোগ থাকতো না, বাঙ্গন শুরু হইব। উদ্দেশ্য থাকতো সব কামাইতাম, জনসেবা করতাম, মানুষের কাম করতাম, পরিচিতি লাভ করতাম, লোভ অগু থাকতো, জনপ্রিয় একদিন হইতায়, মানুষে পাইলে সেলফি লইতো, মানুষে পাইলে মায়া করতো, ভাই তোমার এখানেও দেখছি দেখছি লাগে ওলা হইতো, উদ্দেশ্য লোভ থাকতো, তখন তোমার তানোর চ্যানেলটা একদিন সাকসেস হইব। আর আমরা Barak Kantha র পক্ষ থেকে যতটুকু সহযোগিতা লাগে আমরা করবো। আর হাইলাকান্দিত গেলে দেখা হইব ইনশাআল্লাহ। তুমি আমরা লাগি দোয়া করিও, আমরা তোমার লাগি দোয়া করি।
তো ভিউয়ার্স সকল, বর্তমানে আমরা ভিডিওটা এন্ড দিলাম গিয়া। আর আমরা Barak Kantha আইয়া মানে আমরা খুব জিও পাইছি, মানে যেখান আমরা মানে সান্ত্বনা পাইছি Barak Kantha আইয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর শামীম ভাই, তোমার মানে Barak Kantha অফিস আইয়া তোমার কিলা লাগছে?
আমার বহুত ভালো লাগছে, মানে দিলর ভাই লগে মিলিয়া বা খরুল ভাই সবার লগে মিলছি, মানে বহুত মজা লাগছে।
হুম হুম
মানে বহুত তারা মানে আমরা লাগি জব করছেন, মানে আপ্যায়ন করিয়া বহুত জিনিস আনিয়া খাওয়াইছেন আমরা, বহুত জিনিস করছেন বা বহুত মায়া জব করছেন আমরা, তাই আমরা বহুত মানে ভালো লাগছে।
হুম। আর বুলবুল ভাই, তুমি কোনটা কইতে?
আমি আর কিতা কই, না আওয়ার পরে বহুত কিছু শিখতে পাইছি আমি, বহুত জিনিস খলিল ভাইও কইছেন, আমার দিলর ভাইও কইছে, মোটামুটি ও জিনিস আমার সবচেয়ে বেস্ট লাগছে। আর তারা যে করে আমার সেবা করছেন ওখানেও সবচেয়ে ভালো লাগে।
আর রেজাউল ভাই?
আমি তো আইয়া তারারে দেখিয়া ওই ফাইলাইছি ফার্স্টে।
হুম হুম। আচ্ছা।
কইর ভাই, এটা মানুষ ভিডিও দেখলাম, আর এখন এই চকুর সামনে দেখি আখতা কিলা কিলা লাগে না নি।
হুম।
জানে জানে কইছিল খুশি মানে ধরে নিতাম গোলা ভাই দিয়া, শর্মে কিতা করতাম পারছি না।
আচ্ছা, আর আমার ইয়ত শুকুর ভাই, তুমি কোনটা কও?
আমি আর কিতা হইতাম না নি, আমার পর্যন্ত আমার খুশি আর মনে খালি দাও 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 করে।
দাও দাও করে না।
আমি শরীরে ছাড়িয়া দিছি না, আমার হইলেও ভাই সাহেবরে ধরছি আঞ্জা করি আইয়া। বাদে তো আমার খায়রুল ভাই, বাদে তো আমার ইয়ো লুকমান ভাই, সারারে এবার আমি আর পারছি না, আমার খুশির মাইরে আঞ্জা করে ধরছি ধরছি, খুব ভালো লাগছে।
আর
আর এই নয় এটা তো বিভিন্ন জিনিস আমরা জানতে পারছি বা কিছু জিনিস বুঝতাম পারছি এখানে আইয়া।
হুম।
আগে দিয়ে আরো আইমু, আইয়া আরো কিছু বুঝার আছে জিনিস আরো বুঝবো।
কহল ভাই সাহেব, তুমি কোনটা কও?
আমি তো কইতাম কিতাব কইয়ার তোরা যে আজকু এক ঈদর দিন খানো আমরা একটা উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বার হইলাম, আর যে ওখান মনে কত মনে মনে করে করে আইলাম যে আমরা উদ্দেশ্যটা পুরো হইব কিনা। যাই হোক, উদ্দেশ্যটা আমরা পুরো হয়ে গেছে। আর ঈদর দিন খানো যে তারা আমরা Barak Kantha র আমরা বাইন তোর সাথে মানে যে আইয়া তারা সবরে পাইছি, ওখানে সব থেকে বেস্ট, আর হওয়ার কিছু নাই।
সময় দিতে পারছি না।
তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে, আমরা ভিডিওটা যদি ভালো লাগে তে লাইক, কমেন্ট, শেয়ার আর আমরা CH Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর ফেসবুক পেজে যদি থাকিয়া থাকেন তে আমরা ফেসবুক মানে পেজটা ফলো করবা।